আরে এখানে কি আলোচনা হচ্ছে?
আরে আপনি জানেন না?
প্রিয় ঝালকাঠিবাসী, আপনি কি জানেন ঘুষ ছাড়া কিভাবে জমির খাজনা, ট্যাক্স দেয়া বা নামজারি করা হয়?
দালাল ছাড়াই সরকারি নির্ধারিত ফি দিয়ে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স কিভাবে করতে হয় আপনি কি তা জানেন?
আপনার কি জানতে ইচ্ছে করে আপনি যোগ্য হওয়ার পরও কেন টিসিবি কার্ড পাচ্ছেন না? আপনার বৃদ্ধ প্রতিবেশী কেন বয়স্ক ভাতা পাচ্ছে না?
আপনার কি জানতে ইচ্ছে করে আপনার বাড়ির সামনের রাস্তাটা মেরামতের জন্য কত টাকা বরাদ্দ ছিল এবং কত টাকা ব্যয় হয়েছে?
সরকারি হাসপাতালে এক্স-রে, আল্ট্রাসনোগ্রাম সহ পরীক্ষা নিরীক্ষা কেন করতে পারছেন না?
কলেজের ফর্ম ফিল আপে কেন বেশি টাকা নেওয়া হচ্ছে?
নিয়মিত বাজার মনিটরিং করার পরেও কেন দ্রব্যমূল্যের দাম কমানো যাচ্ছে না?
বেকারদের কর্মসংস্থানে সরকারি কোন কোন প্রতিষ্ঠান ঋণ দিয়ে থাকে এবং আপনি কিভাবে সেই ঋণ পেতে পারেন?
এমন হাজারো প্রশ্ন আপনার মাথায়, কিন্তু উত্তর পাচ্ছেন না। এমন সব প্রশ্নের উত্তর পেতে পারেন তথ্য অধিকার আইন 2009 ব্যবহার করে।
হ্যাঁ, আপনাদের এমন সব তথ্য জানার জন্য ঝালকাঠির বিভিন্ন দপ্তরকে একই সাথে নিয়ে আসছি আমরা। দপ্তরগুলোর সেবা সম্পর্কিত সকল তথ্য জানার সুযোগ পাচ্ছেন ৯ ও ১০ ডিসেম্বর অনুষ্ঠিত তথ্য মেলায়।
ঝালকাঠি জেলা প্রশাসন ও টিআইবি সচেতন নাগরিক কমিটি সনাকের যৌথ আয়োজনে ওহাব গাজী স্কুল সংলগ্ন শিশু পার্কে অনুষ্ঠিত হচ্ছে তথ্য মেলা 2024।
জেলা প্রশাসন সহ প্রায় 40টি সরকারি বেসরকারি প্রতিষ্ঠান মেলার মাঠে আপনাদেরকে তথ্য সেবা প্রদান করবেন। আর মেলায় তথ্য পেতে সার্বিক সহযোগিতা করার জন্য আমরা টিআইবির ইয়েস গ্রুপ সাথেই থাকছি।
মেলায় আপনাদের জন্য আরো যা যা থাকছে: বিতর্ক প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা ও আকর্ষণীয় উপহার, তথ্য অধিকার আইন এবং তথ্য প্রাপ্তির আবেদন ফর্ম পূরণ সম্পর্কে হাতে কলমে ধারণা প্রদান।
আরো থাকছে দুর্নীতি বিরোধী কার্টুন প্রদর্শনী, দুর্নীতি বিরোধী গণস্বাক্ষর, দুর্নীতি বিরোধী সেলফি জোন ও ফটো ফ্রেম প্রতিযোগিতা।
আরো কি থাকছেন জানেন? মেলার দুই দিনই থাকছে মনোমুগ্ধকর বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান।
তথ্য মেলায় আপনি সবান্ধবে আমন্ত্রিত। আমি থাকছি,
আমরা থাকছি,
দেখা হচ্ছে ৯ ও ১০ ডিসেম্বর আব্দুল ওহাব গাজী শিশু বিদ্যালয় সংলগ্ন মুক্ত মঞ্চে।
তথ্য শক্তি, জানবো জানাবো।
দুর্নীতি রুখবো।